হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে DLS 2025 গেমটা খেলে টাকা আর্ন করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এরপর এখানে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো 10 সেকেন্ড অপেক্ষা করার পর এখানে দেখেন ডাউনলোড অপশন এসেছে। তো ডাউনলোডের উপর ক্লিক করব এবং সাথে সাথে আবার ব্যাক আসব, তারপর আবার ডাউনলোডের উপর ক্লিক করব। তাহলে দেখেন উপরে অ্যাপটি ডাউনলোড হচ্ছে। তো উপরে ডিটেলসের উপর ক্লিক করলে অ্যাপটি এখনও ইনস্টল হচ্ছে। তো অ্যাপটি ডাউনলোড হোক। তো অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে ক্লিক করব, এরপর ইনস্টলের উপর ক্লিক করব এবং অ্যাপটি আমার ফোনে ইনস্টল করে নেব। তো অ্যাপটি ইনস্টল করার পর সেই অ্যাপটিতে প্রবেশ করবেন। তো অ্যাপটিতে প্রবেশ করার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এরপর ইয়োর নেমের জায়গায় আপনার ডিএলএস টিমের নাম দিবেন। তো এখানে আমি আমার ডিএলএস টিমের নাম দিব। তো আমার ডিএলএস গেমের ভিতর গিয়ে দেখে আসি যে আমার ডিএলএস টিমের নামটা কি। তো এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার ডিএলএস টিমের নাম এবং আপনার ডিএলএস গেমের ভিতর এইখানে যে নামটা থাকবে সেটা হচ্ছে আপনার ডিএলএস টিমের নাম। তো আমার ডিএলএস টিমের নামটা আমি এই ইয়োর নেমের জায়গায় বসাবো এবং আপনি আপনার ডিএলএস টিমের নামটা এই ইয়োর নেমের জায়গায় বসাবেন এবং এখানে যে নামটা বসাবেন সেই নামটা অবশ্যই বড় হাতের অক্ষরে হতে হবে। এর নিচে আপনার একটি ইমেল বসাবেন, তার নিচে আপনার একটি ফোন নাম্বার বসাবেন এবং তার নিচে একটি পাসওয়ার্ড বসাবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এরপর এই অ্যাপের মাধ্যমে আমরা ডিএলএস খেলে টাকা আর্ন করতে পারবো। তো এখানে ডান পাশে এবং বাম পাশে দেখতে পাচ্ছেন DLS 25 লেখা আছে। তো এইখানে কিছু ম্যাচ আছে, সেই ম্যাচগুলোতে জয়েন হয়ে আমরা ডিএলএস খেলে টাকা আর্ন করতে পারবো। তো এই অ্যাপ থেকে ডিএলএস খেলে টাকা আর্ন করার জন্য আপনাকে প্রথমে এই অ্যাপে কিছু টাকা ডিপোজিট করতে হবে। তো চলুন এই অ্যাপে 30 থেকে 40 টাকা ডিপোজিট করে আসি।
তো টাকা ডিপোজিট করার জন্য উপরের ওয়ালেটের ভিতর প্রবেশ করব। ওয়ালেটের ভিতর প্রবেশ করার পর আমরা দেখতে পারতেছি এখানে টাকা ডিপোজিট করার জন্য শুধু বিকাশ নাম্বার দেওয়া আছে, অর্থাৎ আমরা শুধু বিকাশের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারব। তবে আপনাদের যাদের কাছে বিকাশ নেই এবং নগদ বা রকেট আছে তারা আমাকে মেসেজ করবেন, তাহলে আমি এখানে নগদ এবং রকেট অ্যাড করে দিব। তো এখন আমি বিকাশের মাধ্যমে টাকা ডিপোজিট করে দেখাবো। তার জন্য বিকাশের উপর একটা ক্লিক করলে বিকাশ নাম্বারটি কপি করা হয়ে যাবে। এরপর আমি বিকাশে যাব। বিকাশের ভিতর যাওয়ার পর সেন্ড মানির উপর ক্লিক করব। এরপর কপি করা বিকাশ নাম্বারটি এখানে পেস্ট করব। তারপর এখানে যত টাকা সেন্ড মানি করব তত টাকা লিখব। আমি 30 টাকা সেন্ড মানি করতে চাই, তাই আমি 30 টাকা লিখব, কারণ কমপক্ষে 30 টাকা ডিপোজিট করতে হবে। এরপর এগিয়ে যানের উপর ক্লিক করব।
তারপর বিকাশের পিন নাম্বারটি বসাবো এবং পরের ধাপে নিচে চেপে ধরলে টাকা সেন্ড মানি হয়ে যাবে। এখন এখান থেকে ট্রানজেকশন আইডিটি কপি করে নিব এবং RMDLS অ্যাপের ভিতর ফিরে যাব। এরপর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বারটি সিলেক্ট করা আছে। যদি সিলেক্ট করা না থাকে তাহলে বিকাশের উপর একটা ক্লিক করলে বিকাশ নাম্বারটি সিলেক্ট হয়ে যাবে। তারপর প্রথমে যত টাকা সেন্ড মানি করেছি তত লিখব। তার নিচে যে নাম্বার থেকে টাকা সেন্ড মানি করেছি সেই নাম্বারটি লিখব এবং তার নিচে টাকা সেন্ড মানি করার পর কপি করা ট্রানজেকশন আইডিটি পেস্ট করব। এরপর কনফার্মের উপর ক্লিক করব এবং ইয়েসের উপর ক্লিক করব। তাহলে টাকা ডিপোজিটের রিকোয়েস্ট এই অ্যাপের অ্যাডমিনের কাছে চলে যাবে। তাহলে 4 থেকে 5 মিনিটের মধ্যে অ্যাডমিন আমার ডিপোজিট ব্যালেন্সে টাকা অ্যাড করে দিবে। তো 4 থেকে 5 মিনিট পর অ্যাপের ভিতর প্রবেশ করলে দেখতে পারতেছি যে ডিপোজিট ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে গেছে এবং এখন এই ব্যালেন্স দিয়ে ম্যাচে জয়েন হতে পারব।
তো টাকা ডিপোজিট করার পর এখন আমরা বাম পাশে অথবা ডান পাশের একটি ম্যাচে জয়েন হতে পারবো। আমরা বাম পাশে একটি ম্যাচে জয়েন হব, কারণ বাম পাশে যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোর এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা এবং ডান পাশে যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোর এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা। কিন্তু আমরা যেহেতু 30 টাকা ডিপোজিট করেছি তাই আমরা বাম পাশের একটি ম্যাচে জয়েন হব। তো চলুন আমরা বাম পাশের একটি ম্যাচে জয়েন হই।
তো আমাদের ডিপোজিট ব্যালেন্স আছে 30 টাকা, তাই আমরা বাম পাশের একটি ম্যাচে জয়েন হব। বাম পাশে প্রবেশ করলে দেখতে পারতেছি নিচের সব ম্যাচগুলোতে অন্য প্লেয়াররা জয়েন হয়ে গেছে, উপরের একটি ম্যাচ ফাঁকা আছে। তো আমি এই ম্যাচটিতে জয়েন হব। এই ম্যাচটি আজকে দুপুর 2টার সময় শুরু হবে। তো আমি ম্যাচটিতে জয়েন হওয়ার জন্য ম্যাচটির নিচে থাকা জয়েন বাটনের উপর ক্লিক করব। তো এখানে ম্যাচটির নাম দেওয়া আছে M7, ম্যাচটির নাম একটি নোটে লিখে রাখব। তো এখন ম্যাচটিতে জয়েন হওয়ার জন্য প্রথমে সোলো লেখার উপর ক্লিক করব। তারপর নিচের ফাঁকা ঘরে আমার ডিএলএস টিমের নাম লিখব। তো ডিএলএস গেমের ভিতর প্রবেশ করলে এখানে যে নামটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে আমার ডিএলএস টিমের নাম এবং আপনাদের ডিএলএস গেমের ভিতর এখানে যে নামটা থাকবে সেটা হচ্ছে আপনাদের ডিএলএস টিমের নাম। তো এখানে আমার টিমের নাম বড় অক্ষরে লিখব। এরপর নিচের জয়েন নাও বাটনের উপর ক্লিক করব এবং ইয়েসের উপর ক্লিক করব। তাহলে এই ম্যাচটিতে আমি জয়েন হয়ে গিয়েছি। ম্যাচে জয়েন হওয়ার পর ব্যাকে আসব। ব্যাকে আসার পরে আমার জয়েন হওয়া ম্যাচটির নিচে রুম ইনফো নামে একটি বাটন আছে, সেই বাটনটির উপর ক্লিক করব। তাহলে একটি পাসওয়ার্ড আসবে এবং কপির উপর ক্লিক করে পাসওয়ার্ডটি কপি করে নিব। এরপর এই কপি করা পাসওয়ার্ডটি নোটে লিখে রাখব। তারপর এই ম্যাচটির সময় হলো আজকে দুপুর 2টা। তাই দুপুর 2টা হওয়ার 5 মিনিট আগে আবারও এই অ্যাপে এখানে ফিরে আসব।
তো আমরা একটি ম্যাচে জয়েন হয়েছি এবং আমরা যে ম্যাচটিতে জয়েন হয়েছি সেই ম্যাচটার সময় হচ্ছে আজকে দুপুর 2টা। তো এই ম্যাচটি যখন শুরু হবে, অর্থাৎ এই ম্যাচটি শুরু হবে দুপুর 2টায়। তো দুপুর 2টা বাজার 3 থেকে 4 মিনিট আগে আমরা এই ম্যাচটি খেলার জন্য প্রস্তুত হব।
তো আমি একটি ম্যাচে জয়েন হয়েছিলাম, সেই ম্যাচটি এখন খেলব। ম্যাচটি শুরু হওয়ার সময় ছিল দুপুর 2টা, তাই 2:00 বাজার 3 মিনিট আগে RMDLS অ্যাপের ভিতর প্রবেশ করব। তো আমি বাম পাশের একটি ম্যাচে জয়েন হয়েছিলাম, তাই বাম পাশে প্রবেশ করব। তো আমি এই ম্যাচটিতে জয়েন হয়েছিলাম। ম্যাচটির নিচে রুম ইনফো বাটনের উপর ক্লিক করে ম্যাচের কোডটি কপি করে নিব। কোডটি কপি করা হয়ে গেলে DLS গেমের ভিতর প্রবেশ করব। DLS গেমের ভিতর প্রবেশ করার পর লাইভের ভিতর যাব। এরপর ফ্রেন্ড ম্যাচের ভিতর প্রবেশ করব এবং ম্যাচ কোডের জায়গায় কপি করা রুম কোডটি পেস্ট করব। এরপর 2:00 বাজার জন্য অপেক্ষা করব এবং যখনই 2:00 বাজবে তখনই সার্চের উপর ক্লিক করব, তাহলে ম্যাচটি শুরু হয়ে যাবে। তো আপনারা দেখতে পারতেছেন 2:00 বেজে গেছে এবং 2:00 বাজার সাথে সাথে আমি সার্চের উপর ক্লিক করে দিয়েছি, তাই ম্যাচটি সঠিক অপোনেন্টের সাথে শুরু হয়ে গেছে এবং এখন আমি ম্যাচটি শেষ পর্যন্ত খেলব। তো ম্যাচটি আমি জয়লাভ করেছি, তাই এখন এই পেজটির একটি স্ক্রিনশট নিব। আপনি যদি ম্যাচ খেলার পর ম্যাচটি জয়লাভ করেন তাহলে এই পেজটির একটি স্ক্রিনশট নেবেন, আর যদি ম্যাচটি জিততে না পারেন তাহলে স্ক্রিনশট নেওয়ার দরকার নেই। তো স্ক্রিনশট নেওয়ার পর RMDLS অ্যাপের ভিতর প্রবেশ করব। এরপর নিচের মেনুর ভিতর প্রবেশ করব এবং আপলোড ইমেজের ভিতর প্রবেশ করব। এখন ম্যাচটি জয়লাভ করার পর যে স্ক্রিনশটটি নিয়েছি সেটা এখানে অ্যাড করব। এরপর প্রথম বক্সে নোটে লিখে রাখা ম্যাচের রুম কোডটি পেস্ট করব। তারপর দ্বিতীয় বক্সে জয়েন হওয়া ম্যাচটির নাম লিখব। সবশেষে সেন্ডের উপর ক্লিক করব, তাহলে এগুলো এই অ্যাপের অ্যাডমিনের কাছে চলে যাবে এবং অ্যাডমিন সবকিছু দেখে 2 থেকে 3 মিনিটের মধ্যে উইনিং ব্যালেন্স অ্যাড করে দিবে। তো 2 থেকে 3 মিনিট পর অ্যাপের ভিতর প্রবেশ করব। এরপর উপরের ওয়ালেটের ভিতর প্রবেশ করব এবং উইথড্রোর ভিতর প্রবেশ করলে দেখতে পারতেছি উইনিং ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এখন এই উইনিং ব্যালেন্স বিকাশ বা নগদে উইথড্র করতে পারব।
তো আমাদের উইনিং ব্যালেন্স পাওয়ার পর এখন এই উইনিং ব্যালেন্স আমরা বিকাশ অথবা নগদে উইথড্র করতে পারবো।
তো RMDLS অ্যাপে ম্যাচ খেলে যে টাকা আর্ন করবেন সেই টাকা কিভাবে বিকাশ অথবা নগদে উইথড্র করবেন, তো তার জন্য উপরের ওয়ালেটের ভিতর যাবেন।
এরপর নিচের উইথড্রোর ভিতর প্রবেশ করবেন। এখানে শুধু বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে উইথড্র করব। তার জন্য প্রথমে বিকাশের উপর একটা ক্লিক করে বিকাশ সিলেক্ট করে নিব। এরপর প্রথম ফাঁকা ঘরে কত টাকা উইথড্র করব তত লিখব। আমি 30 টাকা উইথড্র করব। তারপর নিচে যে বিকাশ নাম্বারে টাকা উইথড্র করব সেই নাম্বারটি লিখব। সবশেষে কনফার্মের উপর ক্লিক করবেন এবং ইয়েসের উপর ক্লিক করবেন, তাহলে টাকা উইথড্র করার রিকোয়েস্ট এই অ্যাপের অ্যাডমিনের কাছে চলে যাবে এবং সবকিছু দেখে অ্যাডমিন 5 থেকে 10 মিনিটের মধ্যে বিকাশে টাকা সেন্ড মানি করে দিবে।
তো উইথড্র রিকোয়েস্ট পাঠানোর 4 থেকে 5 মিনিটের ভিতর অ্যাডমিন আমাদের বিকাশ অথবা নগদে টাকা সেন্ড মানি করে দিবে।
তো এখন এই অ্যাপের কিছু গুরুত্বপূর্ণ ফাংশন সম্পর্কে আলোচনা করব। বাম পাশে এবং ডান পাশে হচ্ছে ম্যাচ, এরপর উপরে এটা হচ্ছে ওয়ালেট, এখান থেকে টাকা ডিপোজিট এবং টাকা উইথড্র করতে পারবেন। তারপর নিচে টেলিগ্রামের লোগোর উপর ক্লিক করলে এই অ্যাপের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো এখানে RMDLS অ্যাপের সকল আপডেট সম্পর্কে জানানো হবে, তাই নিচের জয়েনের উপর ক্লিক করে এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এরপর নিচের SMS লেখার উপর ক্লিক করে এখান থেকে এই অ্যাপের অ্যাডমিনকে মেসেজ করতে পারবেন। কিন্তু এখান থেকে অ্যাডমিনকে মেসেজ করলে অ্যাডমিন মেসেজের রিপ্লাই দিবে না। এরপর নিচের মেনুর ভিতর প্রবেশ করব এবং মাই প্রোফাইলের ভিতর প্রবেশ করব। তো এখানে আপনার DLS টিমের নাম, আপনার ইমেইল এবং আপনার ফোন নাম্বার দেখতে পারবেন। তারপর my wallet এবং উপরের এই ওয়ালেট একই। এরপর ট্রানজ্যাকশনের ভিতর প্রবেশ করলে এখানে আপনার ডিপোজিট এবং উইথড্র হিস্টোরি দেখতে পারবেন। তারপর আপলোড ইমেজের ভিতর ম্যাচ জেতার পর স্ক্রিনশট জমা দিবেন। এরপর হচ্ছে রেফার অপশন, এখানে কোনো কাজ নেই কারণ রেফার অপশন বন্ধ। এরপর মানি ট্রান্সফার অপশন, এখান থেকে আপনার উইনিং ব্যালেন্সকে মেইন ব্যালেন্স অর্থাৎ ডিপোজিট ব্যালেন্সে নিতে পারবেন এবং সেই ডিপোজিট ব্যালেন্স দিয়ে ম্যাচে জয়েন হতে পারবেন। তারপর প্রাইভেসি পলিসির ভিতর প্রবেশ করলে এখানে যতগুলো পলিসি লেখা আছে সবগুলো মনোযোগ দিয়ে পড়বেন। এরপর শেয়ার অ্যাপের ভিতর প্রবেশ করে RMDLS অ্যাপের লিঙ্কটা বন্ধুদের কাছে শেয়ার করতে পারবেন যারা DLS খেলে টাকা ইনকাম করতে চায়। তারপর সাপোর্টের উপর ক্লিক করলে এখান থেকে এই অ্যাপের অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারবেন। তো টেলিগ্রামের উপর ক্লিক করলে আপনাকে টেলিগ্রামের ভিতর নিয়ে যাবে এবং এখানে এই অ্যাপের অ্যাডমিনকে মেসেজ করতে পারবেন। এরপর হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলে অ্যাডমিনকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। তারপর লগআউটে কোনো কাজ নেই।